প্রত্যেকটা স্টুডেন্টের লাইফ নষ্ট করার পেছনে একমাত্র যাদের অবদান সেটা হচ্ছে টিচারদের। তো কেন টিচারদের, আমি এবার কিছু পয়েন্ট বলি। যে প্রথমত টিচারদের আমি কিছু কথা বলবো। এক্সাম যখন শুরু হয় প্রথম কাজ টিচারদের যে কাজ সেটা হচ্ছে খাতা দেওয়া, এবং টিচারদের কাজ হচ্ছে একজন স্টুডেন্ট রোল, রেজিস্ট্রেশন এবং বিষয় কোড, এই তিনটা ভালোভাবে লিখেছে কিনা সেটা সঠিকভাবে মেলানো। কিন্তু এখন পর্যন্ত যে বোর্ড চ্যালেঞ্জের আমরা দেখি বা আমরা আমাদের কমেন্টগুলো তো আমরা দেখি যে একজন স্টুডেন্ট বলবে যে ভাই আমার এইটা ভুল হয়েছে ওইটা ভুল হয়েছে, কেন? একজন টিচার যদি সেইটা লক্ষ্য করে, একটা ক্লাসরুমে তিনটা চারটা পাঁচটা পর্যন্ত কিন্তু টিচার গার্ড হিসেবে থেকে থাকে। তো একটা ক্লাসরুমে কয়টা স্টুডেন্ট এক্সাম দেয়? দশ মিনিট বিশ মিনিট সময় দিলে তাদের হাতে তিন ঘন্টা সময় থাকে, দশ মিনিট বিশ মিনিট সময় দিলে তারা কিন্তু সবকিছু দেখে ফেলতে পারে। তো এইটা একজন টিচার কোনো ক্রমেই সে কি করবে, এর মানে স্মার্ট টিচার, এগুলো হচ্ছে স্মার্ট টিচার, ঠিক আছে? এই যে কিছু কিছু স্মার্ট টিচার, এখানে যদি আপনার মেয়ে পরীক্ষা দিত তাহলে আপনি দশ বার গিয়ে মিলাইতেন যে বাবা বা মেয়ে, যে বাবা দেখি তো তোমার রোল রেজিস্ট্রেশন ঠিক আছে কিনা। কেন এই যে যারা যে পরীক্ষা দিচ্ছে তাদেরকে কি আপনাদের ছেলে মেয়ে ভাবতে পারেন না? দশটা মিনিট সময় দিলে তাদের রোল রেজিস্ট্রেশন বিষয় করে তিনটা বিষয় মেলালে হয়ে যায়। প্রত্যেক বছর প্রায় দেড় দুই লাখ স্টুডেন্ট শুধুমাত্র রোল রেজিস্ট্রেশনের জন্য কিন্তু তাদের রেজাল্ট আসে না, তাদের একটা বছর একটা বছর পর তাদের পুরো লাইফে নষ্ট হয়ে যায়। দ্বিতীয় কারণ, আমাদের অনেক আমাদের গত বলতে এসএসসি দু হাজার পঁচিশ, এই তো এইচএসসি না তোমাদের কথা বলতেছেন, এসএসসি দু হাজার পঁচিশ, তারা অনেকেই বলতেছে যে ভাইয়া আমাদের হচ্ছে দেখবে খাতার উপরে একটা সিরিয়াল নাম্বার থাকে, তো এই নাম্বারটা আমাদের তুলতে দিয়েছে এবং আমরা তো অনেক ক্রমে ভুল করেছি, সেক্ষেত্রে কি আমাদের কিছু হবে? তো এখানে আমার কোশ্চেন হলো এটাই, ওই টিচারদের উপরে যে ওইটা আপনাদের দায়িত্ব, খাতার ওপরের যে সিরিয়াল নাম্বারটা এইটা তোলার দায়িত্ব হচ্ছে আপনাদের। তো একজন স্টুডেন্ট কেন ওইটা আপনাকে তুলে দিবে? একজন স্টুডেন্টের দায়িত্ব জাস্ট সই দেওয়া, একটা সিগনেচার দেওয়া হচ্ছে তাদের দায়িত্ব, এবং আপনাদের দায়িত্ব হচ্ছে ওই সিরিয়াল নাম্বারটা তুলে নেওয়া। এইটা করে না। দুইটা কারণ আমি বের করে দেখাইলাম। তিন নম্বর কারণ হচ্ছে খাতা দেখার সময়। খাতা দেখা এবং এমন অহর অহর স্টুডেন্ট আছে যারা এ প্লাস পাইছে এবং পরবর্তীতে পরীক্ষা দেওয়ার পরবর্তীতে বলতে কিছু কারণে তাদের ফেল চলে আসছে। কেন চলে আসবে? একজন টিচার, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারবো, একজন টিচারের কাছে যদি একশো খাতা দেওয়া হয় সে পঁচানব্বইটা খাতা সঠিকভাবে দেখবে না। পঁচানব্বইটা খাতা সঠিকভাবে দেখবে না বলতে দেখে না, এবং অহরহ স্টুডেন্ট আছে। টিচার যদি সেই দায়িত্বটা পালন না করতে পারে তাহলে তার খাতা নেওয়ার তো কোনো প্রশ্ন আসে না। এখানে আমার কথাগুলো গায়ে লাগতে পারে, লাগুক, সমস্যা নাই।